এসআইআর পর্ব শুরু হওয়া থেকে বেশ কয়েকটি আমি ভিডিও করেছি কিভাবে ফর্ম ফিল করতে হবে ওটিপি কেউ চাইলে শেয়ার করবেন না রাজ্য সরকার কেন্দ্র সরকারের বিচারিতা এ বিষয়ে অনেক ভিডিও করছে আজকেও একটা বিশেষ সতর্ক বার্তা নিয়ে ভিডিও করছি ভিডিওটা কি আমার যে ব্লকে বাড়ি যে বিধানসভায় আমার বাড়ি তথা জাঙ্গিপাড়া বিধানসভার জাঙ্গিপাড়া ব্লকের অন্তর্গত রাজমুলহাট এক নম্বর গ্রাম পঞ্চায়েতের একটি গ্রুপে ফেক বিএলও অফিসার সেজে গিয়ে ওখান থেকে বেশ কয়েকজনের গণনা ফর্ম কালেক্ট করছে খবর পাচ্ছি তারা নিজেদেরকে বিডিও অফিস বিডিও অফিস থেকে এসেছেন পরিচয় দিয়ে সহজ সরল সাদাসিধা মানুষের কাছ থেকে ফর্মগুলো কালেক্ট করছে কয়েকজনের ফর্মে তো রিসিপ্ট কপির কোনো সেই ধরনের যে এভিডেন্স থাকা দরকার সেইগুলো দেয়নি আমার বিশেষ সতর্কবার্তা রাজ্যের সহজ সরল সাদাশিদা মানুষের কাছে আপনারা এসআইআর তথা এই গণনা ফর্ম নিয়ে আপনারা অযথা আতঙ্কিত হবেন না আপনাদের বাড়িতে যে বিএলও সাহেব বুথ লেভেল অফিসারের মাধ্যমে আপনি আপনার ফর্মটা পেয়েছেন ঠান্ডা মাথায় আতঙ্ক মুক্ত হয়ে আপনি আপনার ফর্মটি পূরণ করুন যদি না আপনি নিজের ফর্ম পূরণ করতে পারেন আপনার প্রতিবেশী যারা আছে আইএসএফের অনেক জায়গায় ক্যাম্প হেল্প ডেস্ক হয়েছে সহযোগিতা নিতে পারেন বা অনেক রাজনৈতিক দল সমাজসেবীরা এই সময় মানুষকে সহযোগিতা করছে তাদেরও সহযোগিতা নিতে পারে নিয়ে ফিল করার পরে আপনি ফর্মটা ফিল করার পরে যেখানে সিগনেচারের জায়গা দেওয়া আছে সেখানে সিগনেচার করবেন আর পাশে আপনার বেড ট্রিট সিগনেচার করতে অসুবিধা হলে বাম হাতের বৃদ্ধাঙ্গুলের ছাবো প্রযোজ্য আছে আবার যাওয়ার পরে আপনি ফর্ম রেডি করে রাখুন আপনি জায়গায় যে আপনাকে যে দুটি ফর্ম দেওয়া আছে ওখানে প্রথমে ফর্মের মাথায় লিখা আছে লেখা আছে ভারতের নির্বাচন কমিশন তারপরে লাইনে লেখা আছে গণনা ফর্ম তারপরে নেম অ্যান্ড কন্ট্যাক কন্ট্যাক্ট নাম্বার অফ বিএল অর্থাৎ আপনার যিনি বিএলো কেট লেভেল অফিসার আপনি যে দিন তার নাম আছে ফোন নাম্বার আছে আপনার যখন ফর্মটা ফিল হয়ে গেল তাকে ফোন করে জানালে যে সাহেব আমার ফর্ম ফিল হয়ে গেছে আপনি নিয়ে যাবেন এবার তাকে প্রেশার ক্রিয়েট করবেন না কারণ অত্যাধিক চাপে ও তা বিএলও সাহেবগুলো আছেন তাই তার নির্দিষ্ট সময়ে এসে কালেক্ট করে নিয়ে যাবেন আপনাকে হুড়োহুড়ি করতে হবে তবে এর মধ্যে যদি কেউ আপনার বাড়িতে এসে পৌঁছায় বা আপনার কাছে ফোন আসে যে আমি বিএলও অফিস থেকে এসেছি বিডিও অফিস থেকে এসেছি নির্বাচন কমিশনের পক্ষ থেকে এসেছি আপনার ফর্মটা আমি কালেক্ট করব কারও হাতে আপনি দেবেন না আপনাকে অনুরোধ করবো এটাই যে আইন কানুন কি আছে সেখানে প্রত্যেকটা সম্মান দিয়ে আমি বলছি আপনি যে বিএলও সাহেবের হাত থেকে ফর্ম নিয়েছেন ফর্ম ফিল আপের পরে সেই বিএল ও সাহেবের হাতেই খুলে যাবেন ইতিপূর্বে আমি একথা বলেছি আর কয়েকদিন আগে আমাদের জাঙ্গিপাড়া বিধানসভার অন্তর্গত রাজবোলার এক নম্বর গ্রাম পঞ্চায়েতে এই ধরনের ফেক বিএলও ঘুরে কয়েকজনের ফর্ম কালেক্ট করে নিয়ে গেছে তা অনুরোধ করব কারে কারো হাতে পা দেবেন না প্রতারিত হবেন না শেষে আবারও বলছি আপনাকে যে বিএলও সাহেব আপনার ফর্মটা দিয়েছে নিয়েছেন যার হাত থেকে ফর্ম ফিল করার পরে তার হাতি আপনি জমা দেবেন কোনো বিএলও বিডিও নির্বাচন কমিশনের এখতিয়ার নাই সে তার লোক পাঠিয়ে এই ফর্মকে কালেক্ট করবে কোন ফর্ম শুধুমাত্রই শুধুমাত্রই বিএলএদের ক্ষেত্রে প্রযোজ্য আছে তার বাইরে কারো নাই অনুরোধ করবো ওই কচলা কচিতে না গিয়ে আপনি সরাসরি যে আপনার অফিসার হাতে ফর্ম দিয়েছে সেই অফিসার হাতে জমা দিন সুতরাং সজাগ থাকবেন সতর্ক থাকবেন কেউ যদি বুথ লেভেল অফিসার তথা বিএলও বিডিও ডিএম নির্বাচন কমিশনের প্রতিনিধি হয়ে আপনার কাছে কালেক্ট করতে আসছে বলে আমার যতটুকু জানা এই ধরনের কাউকে অনুমতি দেওয়া হয়নি আপনারা তারপরে ফর্ম দেবেন না আমি আবারও রিপিট করছি শুধুমাত্র আপনি দেবেন কার হাতে যে আপনি ফর্ম পেয়েছেন তার হাতে দেবেন দেওয়ার সময় তার সিগনেচার স্ট্যাম্প তারিখটা আপনার হাতে যে রিসিপ্ট কপিটা থাকবে তাতে বুঝে নেবেন